হাই আমার প্রিয় বন্ধুরা এবার কোরবানের ঈদে আপকামিং প্রজেক্ট সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে অসাধারণ অভিনয় রোমান্টিক গল্প এবং জমজমাট সুন্দর কাহিনী সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে নাটকের নাম হল সম্মান নাটকটি পরিচালনা ও নির্মাণ করেছেন তপু খান এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করছেন আপনার আমার জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোবান এবং অভিনেত্রী কে এই নাটকটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটকটি অনেক সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে নাটকটি কোথায় কিভাবে দেখবেন এবং কোন ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে এখনও জানা যায়নি তবে জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দিব তবে এতটুকু জানতে পেরেছি কোরবান ঈদে রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকে রোমান্টিক এবং রোমাঞ্চকর পরপর তাই তো দর্শকরা সময় এই জুটি নাটক দেখতে ওদের অপেক্ষায় বসে থাকেন এই জুটি কখনো দর্শকদের হতাশ করে না তবে যাই হোক বন্ধুরা এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ